আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আমার YouTube channel and Facebook page থেকে। মাত্র এক আনা পাঁচ রতি থেকে আজকের কালেকশন আমরা দেখব। বড়দের ফিঙ্গার রিংস, তাও এত কমে ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছি। সালামি যাদের অনেক কম পেয়েছেন তারা কিন্তু এই এক আনা পাঁচ রতির একটা ফিঙ্গার রিং নিয়ে নিতে পারেন, অথবা আমাদের আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমির জুয়েলার্সে চলে এসে নিয়ে নিতে পারেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আমির জুয়েলার্সে স্বাগতম।
তো রাজু ভাইয়া কিন্তু আজকে খুব সুন্দর কালেকশন দেখাবে। এটার কত ওয়েট আছে ভাইয়া?
এটা ওয়েট আছে হচ্ছে আপু এক আনা পাঁচ পয়েন্ট।
এক আনা পাঁচ পয়েন্ট। এটাই দেখেন খুব সুন্দর একটা কালেকশন, টোয়েন্টি টু না?
জি,
প্রাইস কত আসছে আমাদের এটা? খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন,
এর প্রাইস আসবে আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো টাকা। অনেক সুন্দর, এটা হচ্ছে আট হাজার সাতশো টাকা। আরেকটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এই যে দেখেন ভালোবাসা রিং, এটাও কিন্তু খুব সুন্দর।
আরও আছে এরকম কম ওয়েটের মধ্যে,
এটার ওয়েটটা কত আছে?
এক আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট।
এক আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, খুবই সুন্দর। প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে পনেরো হাজার তিনশো।
পনেরো হাজার তিনশো টাকা। অনেক মারা কিন্তু বাচ্চাদের সালামি পর্যন্ত হচ্ছে, তাই না, মানে সেভ করে রাখে, তারা কিন্তু এই টাকা দিয়ে নিয়ে নিতে পারে ফিঙ্গার রিংগুলো।
এক আনা চার রতি দুই পয়েন্ট,
এক আনা চার রতি দুই পয়েন্ট, খুব সুন্দর। আর এই সালামি দিয়ে যদি আপনি গোল্ড কিনে রাখেন, যখন আপনার বাচ্চারা বড় হবে অনেক প্রাইস বেড়ে যাবে তখন। এটা তেরো হাজার সাতশো টাকা, খুব সুন্দর।
তেরো হাজার সাতশো টাকা।
গোল্ড কেনার মতো লাভ অন্য কিছুতে কিন্তু নাই। এটার ওয়েট হচ্ছে
দুই আনা দুই রত্তি নয় পয়েন্ট,
দুই আনা দুই রতি নয় পয়েন্ট, খুব সুন্দর। এটা দেখেন
প্রাইস আসবে উনিশ হাজার ছয়শো।
উনিশ হাজার ছয়শো টাকা, অনেক সুন্দর, উনিশ হাজার ছয়শো। এটা দেখেন, এটাও কিন্তু খুবই বিউটিফুল। এটার ওয়েট হচ্ছে এক আনা পাঁচ রতি ছয় পয়েন্ট, বিউটিফুল একটা কালেকশন।
এক আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট,
প্রাইস আসবে
পনেরো হাজার চারশো।
পনেরো হাজার চারশো টাকা, অনেক সুন্দর, পনেরো হাজার চারশো। এটা দেখেন, ওয়াও, এটাও কিন্তু খুব বিউটিফুল। এটার ওয়েট হচ্ছে আমাদের সেম ডিজাইনের ব্রেসলেট আছে, চার আনা পাঁচ রতি, খুব সুন্দর।
চার আনা পাঁচ রত্তি,
এটা
প্রাইস আসবে সাঁইত্রিশ হাজার ছয়শো।
সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা, খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে আমাদের
এটার ওয়েট হচ্ছে চার আনা এক রত্তি আট পয়েন্ট,
চার আনা এক রতি আট পয়েন্ট,
এর নিচে আরো নাই, এক ভরি এগারো আনা পাঁচ।
খুব সুন্দর। এটা প্রাইস আসছে
প্রাইস আসবে হচ্ছে তেত্রিশ হাজার তিনশো।
তেত্রিশ হাজার তিনশো টাকা। ওকে, এইটা কিন্তু খুব সুন্দর। এটা দেখাইছি কি?
হ্যাঁ,
এটা অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে আমাদের, এটা খুবই ট্রেন্ডি একটা ডিজাইন, মাত্র চার আনা এক রতি, অনেক সুন্দর, তেত্রিশ হাজার তিনশো টাকা।
চার আনা এক রত্তি তেত্রিশ হাজার তিনশো।
ব্যাঙ্গেলগুলো কতটুকু কত ক্যারেট? বাইশ ক্যারেট।
এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে
চার আনা তিন রত্তি সাত পয়েন্ট,
চার আনা তিন রতি সাত পয়েন্ট, অনেক সুন্দর, খুবই বিউটিফুল কালেকশন। এখানে কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
একটু বিউটিফুল ডিজাইন না নিলে কি হয়? খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
মানে
এটার ওয়েটটা কত আছে? এটাও কিন্তু অনেক সুন্দর, চার আনা তিন রতি ছয় পয়েন্ট, খুবই সুন্দর দেখেন।
চার আনা তিন রত্তি ছয় পয়েন্ট,
প্রাইস পড়ছে
প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো।
পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। অনেক সুন্দর বিউটিফুল কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে আমাদের
এটার মধ্যে অনেক ডিজাইন আছে আপু, অনেক রকম।
খুব সুন্দর, অনেক রকমের ডিজাইন আছে। এটা দেখেন
মানে আপনার কেমন লাগবে সব রকম আছে।
একদম সব রকমের, মানে কোনটা নিবেন, তেরা বেঁকা, তারপরে হচ্ছে ওভাল শেপ বা হচ্ছে আপনার বৃত্ত টাইপের, যে কোনো যে কোনোটা পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে চার আনা চার রত্তি, মানে সাড়ে এটা সাড়ে চার আনা, চার আনা দুই রত্তি, চার আনা দুই রত্তি।
এগুলো হচ্ছে চার আনা চার রতি। মানে মন যদি চায় যে রেডিয়াম শুধু নিব, রেডিয়ামেরও আছে, রোজ গোল্ড সহ নিব, রোজ গোল্ডও আছে, আবার শুধু কোনো কালার নিব না, জাস্ট গোল্ড কালারেরই থাকবে না গোল্ডেরই থাকবে, সেটাও নিতে পারবেন। প্রাইস আসছে
প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। মানে ভাবা যায়, সব রকমের কালেকশন আছে, বাট এক একটা এক একটা থেকে আমাদের কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের ফ্লাওয়ার ফিঙ্গার রিংসও আছে। তো আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ময়ূর ডিজাইনের একটা আমাদের ফিঙ্গার রিং দেখেন, এটা খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
তিন আনা চার রত্তি,
তিন আনা চার রতি, খুব সুন্দর। এটা প্রাইস আসবে হচ্ছে,
উনত্রিশ হাজার চারশো।
এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটার ওয়েটটা আছে আপু হচ্ছে তিন আনা দুই রত্তি পাঁচ পয়েন্ট,
তিন আনা দুই রতি পাঁচ পয়েন্ট। খুবই সুন্দর পোক্ত একটা রিং নিয়ে নিতে পারেন, খুব সুন্দর।
সাতাশ হাজার আটশো টাকা।
সাতাশ হাজার আটশো টাকা। ওকে, আমাদের এখানে কিন্তু আমরা অনেক রকমের ফিঙ্গার রিংস এর কালেকশন দেখালাম এক ভিডিওতে। আমির জুয়েলার্স এর কোনো প্রোডাক্টেরই আমরা কালেকশন দেখাতে পারবো না, মানে আমাদের আলহামদুলিল্লাহ অনেক রকমের হিউজ কোয়ান্টিটির কালেকশন আছে। এই জন্য ভাইয়ারা সবসময় বলে যে স্পট পারচেস করলে অনেকগুলো কালেকশনের মধ্যে থেকে আপনারা নিতে পারবেন। আর আমরা তো সবচেয়ে রিজনেবল প্রাইসটা রাখার চেষ্টা করি। তো বেস্ট অফার বেস্ট প্রাইসে কিছু নিতে হলে চলে আসতে হবে আমির জুয়েলার্সে। আর মাত্র এক আনা থেকে যেহেতু আমাদের কালেকশন, ঈদ সালামি পেয়ে তাড়াতাড়ি এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। আর বাচ্চার মারা যারা আছেন, আপনার ছেলে বাচ্চা হোক আর মেয়ে বাচ্চা হোক, সবার জন্য গোল্ড কিনে রাখবেন। ভবিষ্যতে কিন্তু গোল্ডটা সম্পদ হিসেবে ব্যবহার করতে পারবে। টাকা আপনার পঞ্চাশ হাজার টাকা যদি পাঁচ বছর ধরেও রাখেন, ওই পঞ্চাশ হাজার টাকাই থাকবে। কিন্তু গোল্ড পঞ্চাশ হাজার টাকার কিনলে আপনি দশ বছর পর হলেও ওইটা হচ্ছে আপনার দেড় লাখ টাকা ইনশাল্লাহ হয়ে যাবে। তো এটাই হচ্ছে আমাদের আমির জুয়েলার্স, শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। তো এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে আপনারা এখনই অর্ডার করে ফেলুন।